ম্যাক্সে তোমরা দেখতে পাচ্ছ পপ বেসের সাথে যে ডাইনামিক মিড, তো সেই সেট আপটা কিন্তু ফুল সেট আপটাই আসছে। আর এই সাউন্ড, আর এ পাশে আছে এস মিউজিক। এস মিউজিকের নতুন লুক দেখছি, অবশ্যই তোমাদেরকে সামনে দিকে গিয়ে দেখাবো। তো তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে একত্রিশ তারিখ শুক্রবার, আর বত্রিশ তারিখ পুজো আছে আলুইতে। আর একত্রিশ তারিখ কিন্তু অনেকগুলো সেট আপ ঢুকছে। বাঁশবেড়িয়াতে কিছু বন্ধুদের সাথে দেখা হয়েছিল, তারা বলেছিল যে বত্রিশ তারিখ কিন্তু আমাদের এখানে পুজো আছে, তাতে অবশ্যই আসতে হবে। আর আলুইতে কিন্তু আগের দু বছর কিন্তু যাওয়া হয়নি আমার, তো এবছর ফার্স্ট টাইম প্রথম বছর যাব। তো যেটা তোমাদেরকে সকালে জানিয়েছিলাম যে মেলোডি সাউন্ড আসছে, আর তার সাথে তোমাদেরকে বলেছিলাম যে আর কোন কোন সেট আপ আসছে তোমরা কমেন্ট করে জানাও। তো তোমরা তারামা কমেন্ট করেছো, এস মিউজিক কমেন্ট করেছো, তোতন করেছো, আর জানা মিউজিক করেছো, ঠিক আছে। তো আপাতত আছি কাটানের পোলে, তো তারপরে আলুইতে যাব, আলুইতে গিয়ে দেখবো যে কোন কোন সেট আপ আপাতত এসছে বা ফিটিং করছে বা কদিন বাজবে। আর অনেকে লোকেশন খুঁজছিল, তাদেরকে লোকেশন দিয়েছি। আর লাইভ লোকেশনটা আপাতত স্পটে যাই, সেখানে গিয়ে লাইভ লোকেশন দেবো। আর এটা পোল, নাহলে ওয়াইড অ্যাঙ্গেলে খুব সুন্দরভাবে ভিডিওটা করতাম। ওয়াইড অ্যাঙ্গেলে করলে ফোনটা একটু দূরে বাড়াতে হবে তো, আর পোলটা খুবই ছোট, পোলের আর এস সাইজটা খুব ছোট, বাইক টাইক যাচ্ছে, গাড়ি টাড়ি যাচ্ছে, ফোনটা ধাক্কা মেরতে চলে যাবে, ওই তো যেতে পারছি না। কিন্তু খুব একটা সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে যাবো স্পটে। স্পটে বলতে যেখানে সেট আপগুলো বাজছে। এই পাশটা রাধানগর যাচ্ছে, ওই আগের রাস্তাটা দিয়ে যাবো, ঠিক আছে। আগেতে ডলফিন আছে, ওই আগের রাস্তাটা দিয়ে যাবো, ওই দিকটা দিয়ে। তো বন্ধুরা জানিনি এটা এক্স্যাক্টলি জায়গাটা কোথায়, তো আলুইতেই তোমাদেরকে লোকেশনটা দেবো। তো এটা কোন পাড়া জানি না। তো এখানে ফার্স্ট এসে দেখতে পাচ্ছি শ্রী দুর্গা সাউন্ড। তো আপাতত সেটা রেডি করছে আট পিস বক্স দিয়ে, আর নিচে কিছু চং পড়ে আছে, আর একটা মেশিন রুম হয়েছে, মেশিন নেই। আর এখানে আপাতত কেউ নেই, হয়তো বা মেশিন আনতে গেছে। চলো আগিতে যা যাক, আর কোন কোন সেট আপ দেখতে পাই দেখা যাক। তো তোমাদেরকে দেখালাম যে ওখানে শ্রী দুর্গা আছে, আর দেখো এখানে একদম আলুই, এই হচ্ছে জায়গাটার নাম আলুই, জিরো কিলোমিটার লেখা আছে এখানে। আগে দিয়ে কিছু সেট আপ বাজছে, ওগুলো তো অন্য জায়গায় হবে। ওইদিকে বক্সটা কোথায় বাজছে আওয়াজ হচ্ছে জানো? হ্যাঁ, নিমপাড়া বলতে সে মনপুরের বেলসরের দিকে, তাই তো? ওখানে কে কে এসছে? আচ্ছা, তো তোমরা যারা ভিডিও দেখছো তারা জেনে থাকো মনপুর বা বেলসরের পাশে কোন সেট আপ হয়েছে একটু বলবে। তো এখানের ভিডিওতে আসা যাক। তো ফার্স্টে শ্রী দুর্গা দেখালাম, আর ওইদিকে বললো জানা মিউজিক আর তারামা আছে। তো এখানে যে কেসটা যেটা বললি, এটা হচ্ছে মেলোডি সাউন্ড, আর এ পাশে আছে এস মিউজিক। এস মিউজিকের নতুন লুক দেখছি, অবশ্যই তোমাদেরকে সামনে দিকে গিয়ে দেখাবো। তো দূর থেকে খানিকটা এরকম লাগছে, দুটো সেট আপ পাশাপাশি বসিয়েছে। তো দেখা যাক এরপরে কি তাণ্ডব তৈরি করে দুটো সেট আপ। বন্ধুরা সামনে থেকে এই আপাতত এস মিউজিকের সেট আপ যেটা তোমরা দেখতে পাচ্ছ, এস মিউজিক এখানে নিয়ে এসেছে। আর নিচে আছে ছ পিস বেস, আর উপরে আছে পাঁচ পিস টপ, এই সেট আপ। তো কতগুলো করে স্পিকার আছে বা কি সেট আপ, সেগুলো টাইগার জালতি লাগানো আছে বলে দেখতে পাচ্ছি না, নতুন লুকে দেখছি এস মিউজিক, এবং তার পাশেই কিন্তু আছে মেলোডি সাউন্ড। আর এখানে নিয়ে আসছে এক দুই তিন চার পাঁচ ছয় বারো পিস, বারো পিস ফোর ডি বক্স, ঠিক আছে। তো বাজুক, একদম জোরদার খেলা কিন্তু হবে বন্ধুরা, দুটো সেটা পাশাপাশি। মানে এদের এস মিউজিকের মেবি মেশিন সেট আপ আছে এখানে, কানেকশন আপাতত হয়নি। মেলোডিরও হয়তো পেছনে থাকবে, গিয়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখানে চং টংগুলো আছে, একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এস মিউজিক সিকে রোডে চং পড়ে আছে বন্ধুরা। এখানেও দেখতে পাচ্ছ মেলোডি সাউন্ড বোয়ালিয়া। তো মেলোডি সাউন্ডও কিন্তু অনেক পিস চং নিয়ে আসছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে এখানে অনেক চং পড়ে আছে। আর ওখানে মেশিন সেটা ফিটিং চলছে। তো বন্ধুরা এই আপাতত দেখতে পাচ্ছ মেলোডি সাউন্ডের মেশিন সেট আপ আপাতত রেডি চলছে আপাতত। তো আরও অনেকগুলো সেট আপ আছে, সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় আপাতত, তারপর যখন যেটা চালু হবে তখন দেখাবো।
তো তোমাদেরকে যেরকমটা বলছিলাম, তো এখানে দেখতে পাচ্ছ আর একটা সেট আপ, সেটা হলো জানা সাউন্ড ম্যাক্স। তোমাদেরকে ভিডিও ইন্টারতে যেটা বলছিলাম যে জানা মিউজিক যেটা বলছিল, সেটা কিন্তু জানা সাউন্ড ম্যাক্স। আর জানা সাউন্ড ম্যাক্সে তোমরা দেখতে পাচ্ছ পপ বেসের সাথে যে ডাইনামিক মিড, তো সেই সেট আপটা কিন্তু ফুল সেট আপটাই আসছে। আর এই সেট আপটা কিন্তু আজকে শুক্রবার, শনিবার, রোববার বিকেল অবধি থাকবে। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো, লোকেশন অবশ্যই দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। আর এই সেট আপটা একটু আগে জাস্ট বাজছিল, কিন্তু এখন স্পিকার চেক করছিল। আমি আশা কিছুক্ষণ আগে তো ফিউজ উড়ে যাওয়ার জন্য তো স্পিকার চেক আপাতত করতে করতে বন্ধ হয়ে গেছে। তো ফিউজ বাগাক, তারপরে যখন বাজবে অবশ্যই কালকেও আসবো, কালকেও তোমাদেরকে দেখাবো। তো আপাতত এই সেট আপগুলোই আছে। আর এখানে কি কি মেশিন এনেছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ যে এ পাশে আছে মেগা পঁচিশশো তিনটা, তারপরে সি টোয়েন্টি একটা, এমপ্রোর আছে। আচ্ছা ওইটাই বক্স বাজে না চং, এমপ্রো যেটা আছে টপ, আর সেইদিকে সি টোয়েন্টি আছে। এই আপাতত সেট আপ, তো মনে হচ্ছে একটু পরে চলবে, তো চললে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা ব্যাপার হচ্ছে যেটা চলে আসছিলাম আলুইতে, তোমাদেরকে সমস্ত সেট আপগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। কম্পিটিশনের ব্যাপার বলতে যেটা মেলোডি আর এস মিউজিক কিন্তু পাশাপাশি বসিয়েছে, ওখানে একটা হবে কম্পিটিশন। শ্রী দুর্গার সাউন্ড কিন্তু সিঙ্গেল আছে। আর দাদা ভাইরা যেটা বললো তোতন মিউজিকের একটা সিঙ্গেল ভিডিও আসবে কমেডি, দাদা ভাইরা খুব ভালো কথা বলেছে। তো তোতন মিউজিকে কিন্তু চঙের কম্পিটিশন হবে তারামা সাউন্ডের চঙের সাথে, আর আছে জানা সাউন্ড ম্যাক্স। এই আপাতত সেট আপগুলো কিন্তু আলুইতে চলবে বন্ধুরা দুদিন ধরে। তো আসলাম তোমাদেরকে জাস্ট দেখালাম যে এই যে সেট আপগুলো আসছে, কি হচ্ছে সমস্ত কিছু। আজকে শুক্রবার বিকেলে তথ্য তোমাদেরকে দিলাম। অবশ্যই যদি থাকি সন্ধ্যা অবধি সমস্ত সেট আপ যখন বাজাবে তখন কিন্তু তোমাদেরকে অবশ্যই তুলে ধরার চেষ্টা করবো। তো ডিজে বক্সের ভিডিও, ডিজে বক্সের খবর, ডিজে বক্স কোথায় চলছে, নতুন কে সেট আপ করলো, নতুন কি স্টাইলের ক্যাবিনেট এলো মার্কেটে, সমস্ত কিছু সেট আপের সম্বন্ধে জানার জন্য অবশ্যই Debashis and friends YouTube channel এবং ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবে না। ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ফেসবুক পেজটাকে ফলো। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থেকো, ডিজে বক্স দেখতে থাকো। চলো টাটা।